দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি দিনাজপুর জেলার পার্বতীপুর থানার দন্ডপানি এলাকায়। আর এখানে দেখছেন কিছু গরু আছে, সেই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো। গরুটিকে বের করা হচ্ছে। আর আমার সামনে রয়েছেন মফিজুল ভাই। আপনারা জানেন উনি একজন খুব বড় ব্যবসায়ী। আমরা তার গরুগুলো নিয়ে একটু কথা বলবো। আজকে কি ধরনের গরু উনি আপনাদের দেখান বা আমরা আপনাদের দেখাই, সেই তথ্যগুলো আমরা আপনাদের দেব। আমরা দেখছি এখানে গরুটিকে বাঁধা হচ্ছে, চমৎকার করে বাঁধা হচ্ছে, দেখছেন। মফিজুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ওয়ালাইকুম ভাই। আছি ভাই, ভালো আছি।
আচ্ছা, জাতটা কি গরুটার আসলে?
দাঁতটা এটা ভাই গির আছে এবং ওই ইন্দো ব্রাজিলের মিক্সড আর কি,
হ্যাঁ, আচ্ছা,
দুইটা মিলিয়ে ক্রস হয়েছে আর কি।
আপনার হাইট কত?
আমার হাইট 72,
72 ইঞ্চি আপনি হাইট, আপনার হাইট। গরুটার পাশে যান তো একটু দেখি কতটুকু হাইট আছে।
এটা 62 ইঞ্চি ভাই।
62 ইঞ্চি। আর সামনে
সামনে বেশি আছে ভাই, এখানে মনে করেন যে 68 হবে,
68 হবে, 62 68।
কিন্তু এইখানে কার মাপ 62 আছে ভাই।
আচ্ছা, পিছনটা হচ্ছে মেইন,
হ্যাঁ, সামনেটা পরে হিসাব, পিছনটা মেন।
পিছনটা হচ্ছে মেইন। বয়স কেমন মফিজুল ভাই?
দাঁত ভাঙছে ভাই কেবল।
কেবল দাঁত ভাঙছে।
হ্যাঁ,
আর জাত বলছেন আপনি হচ্ছে গির,
গির এবং ইন্দো ব্রাজিল দুইটাই মিক্সড আছে ভাই, ক্রস আছে।
ইন্দো ব্রাজিল, ইন্দো ব্রাজিল দুটাই মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রস হয়েছে আর কি গির এবং
আচ্ছা, কিভাবে মানুষ বুঝবে যে এটা ইন্দো ব্রাজিলের মিক্সড আছে?
এই যে ভাই গিরের কান আর ইন্দো ব্রাজিলের কান পার্থক্য আছে।
হ্যাঁ, কিরকম পার্থক্যটা, ডিফারেন্সটা কি?
গিরের কানটা বেঁকা হবে কিন্তু এরকম হবে না। এই যে
ও আচ্ছা আচ্ছা, এটা ভাঁজ করা না, একটু ভাঁজ করা।
হ্যাঁ,
দর্শক দেখছেন কানটা একটু ভাঁজ করা, ভিতরে পেঁচানো আর কি। গরুটি দেখছি পালার গরু।
এটা পালা গরু ভাই,
কতদিন পাললেন আপনি?
18 মাসের মতো।
18 মাস।
হ্যাঁ,
আপনি হচ্ছেন 18 মাস পালছেন। আর কিনছিলেন কতটুকু থাকতে?
বাচ্চা কিনছিলাম ভাই, ইন্ডিয়ান পার হয়েছিল তখন
যখন পার হয়েছিল তখন কিনছিলেন।
বাচ্চা কিনে 1.5 বছর আগে বাচ্চা কিনে আসছিল।
আচ্ছা, 1.5 বছর আগে বাচ্চা কেনা ছিল।
তো এই গরুটা এখন কেন বিক্রি করছেন? এটা তো আরো বড় হতো।
হ্যাঁ, আরো বড় হতো এবং আরো বড় করা সম্ভব, কিন্তু আমাদের একটু সমস্যার কারণে বেচতে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের সমস্যার কারণে।
হ্যাঁ,
তো কুরবানির আগে বেচেননি কেন?
কুরবানি আগে দাঁত হয়নি ভাই,
ও আচ্ছা, তখন দাঁত হয়নি, কিন্তু এখন দাঁত পড়ছে।
দাঁত পড়ছে, এখন এক দাঁত বাইরে হয়েছে কথাই, মানে দুই দাঁতে বলা যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই দুই দাঁতে এখন কি গরু হাইট হবে আরো,
হ্যাঁ, আরো হাইট হবে ভাই,
না মোটা হবে? কোনটা
মোটা হবে, হাইটও হবে।
মোটা হবে, হাইটও হবে?
হ্যাঁ, 4 দাঁত 6 দাঁত পর্যন্ত বাড়বে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, 4 দাঁত 6 দাঁত পর্যন্ত বাড়বে।
কেবল দাঁত ভাঙছে আর কোনো ভাই যদি নেয় দাঁত দেখে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, কেবল দাঁত ভাঙছে। কোনো ভাই যদি নেয় দাঁত দেখে 100% দাঁত দেখে দেওয়া যাবে।
হ্যাঁ, দাঁত হয়েছে এটা একেবারে 100%। হ্যাঁ
আমরা একটু ঝুলটা দেখাই, নাভিটা দেখাই। এটা কি ডবল নাভি?
হ্যাঁ, ডবল নাভি ভাই, ডবল নাভি ছাড়া এই গরুতে এরকম হওয়াই সম্ভব না ভাই।
হওয়াই সম্ভব না।
না, দেখলেই বুঝবে যে এটা কি,
আচ্ছা,
এবং পা এবং যা কিছু আছে গরুর সম্পূর্ণ ওকে।
হ্যাঁ, খাড়া পা তো। কি পা বলে এটাকে আপনাদের ভাষায়?
ঘোড়া পা।
ঘোড়া পা। আচ্ছা, ঘোড়া পা। গোটা ঠান্ডাও আছে। কতদিন পর বাইর করলেন?
ঠান্ডা প্রায় 1 বছর পর।
1 বছর পর বাইর করলেন, তারপরও ঠান্ডা?
হ্যাঁ,
আচ্ছা,
একে ওই ঢুকার পর একদিন যায় বাইক করা হয়েছিল, আর বাইক করিনি
ঢোকার পর একদিন বাইর করা হয়েছিল, আর বাইর করেন নাই।
না।
দর্শক চোষটা দেখছেন একবারে সুন্দর, শিংগুলো হচ্ছে সাইড।
এখানে দাঁত গ্যারান্টি, দুই দাঁত হয়েছে একটা গ্যারান্টি দেবো যে দুই দাঁত হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, সেটা তো গ্যারান্টি দিচ্ছেন আপনি।
আর হাট যদি কোনো ভাই চায় আসি দেখে শুনে মাপি, যদি 62 থাকে তাহলে নিবে, নাহলে নেবে না,
হ্যাঁ, যদি 62 থাকে তাহলে নেবেন, নাহলে নেবে না,
কোনো সমস্যা নেই, নেওয়ার দরকার নেই ওনার।
নেওয়ার দরকার নেই। আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
ভাই এটার দাম আলোচনার সাপেক্ষে, এমন না যে আহামরি কিছু না, পালা গরু, আলোচনার সাপেক্ষে যদি দাম মতন হয় দিয়ে দেবে।
আচ্ছা, হ্যাঁ, তাহলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আলোচনা সাপেক্ষে মন মতো যদি হয় তাহলে দিয়ে দিবেন।
আর এর মাথাতে বুঝবে ভাই যে এটা ইন্দো ব্রাজিলের ক্রস আছে, গির, এবং এর মাথা যাই দেখবে সে বুঝবে।
আচ্ছা, মাথা যে দেখবে সেই বুঝবে ইন্দো ব্রাজিলের ক্রস আছে।
হ্যাঁ বুঝবে, ক্রস মানে গির এবং ইন্দো ব্রাজিল দুইটা মিক্স, হ্যাঁ ক্রস এটা।
আচ্ছা, তাহলে তো আমরা একটা গরু দেখলাম এখানে, আর কি আছে আপনার কাছে?
হ্যাঁ, আমার কাছে একটা ছোট গরু আছে 4 দাঁতের ভাই,
ছোট গরু 4 দাঁতের, সেটা কোথায়? আমরা একটু ঘুরিয়ে দেখি। এটা একটু একবারে অজপাড়াগা। এই যে 4 দাঁত, তার মানে কি ভুট্টি?
4 দাঁত ভুট্টি ভাই। এটা ইন্ডিয়ান বাচ্চা, মানে ইয়ে পার হয়েছিল, আমি যখন নিয়েছিলাম তখন 2 দাঁত 4 দাঁতই ছিল, আনার পর 1 মাস প্রায় পারলাম বোধ হয় আমি।
হ্যাঁ, আচ্ছা, 1 মাস। হুম,
এখনো 4 দাঁতে আছে।
হাইট কতটুকু আছে ভাই?
হাইট 35 ইঞ্চি।
মাত্র মাত্র 35 ইঞ্চি, 4 দাঁত বয়স।
এখন এটা এখন হবে, লোড হবে ভাই। এই যে আমার এক মাসে শুকনো আনছিলাম, হাড্ডি ছিল, এখন অনেক মাংস লাগছে, এখন মাংস লাগা শুরু হয়েছে।
হ্যাঁ
এখন এখানে বাংলাদেশে পার হওয়ার পর এখন ও খাবে, মাংস লাগবে, আরো সুন্দর দেখা যাবে পরবর্তীতে।
হ্যাঁ। আর শুধু আপনার পাশে কিন্তু হাঁটুর মধ্যেও গরুটা মনে হচ্ছে 35 ইঞ্চি।
35 ইঞ্চি যে ভাই,
দর্শক শুনছেন, এটা কি অরিজিনাল ভুট্টি না?
চার দাঁতও দেখা যাবে ভাই, সমস্যা নেই।
হ্যাঁ দর্শক, আমরা একটু দেখে দেখে নেই।
এবারে ধর তো দাঁতটা দেখাই, এই
থাক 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 থাক।
চার দাঁত আছে ভাই, সমস্যা নেই।
আচ্ছা, যে নিবে সে দেখে নিবে, দেখে দেখে দেওয়া যাবে।
হ্যাঁ দেখে দেওয়া যাবে।
আচ্ছা, তো এটা একটা যার হাইট হচ্ছে 35 ইঞ্চি, আর এই পাশে একটা যার হাইট হচ্ছে 62 ইঞ্চি, তাই না?
হ্যাঁ
এটার দাম কত রাখছেন 35 ইঞ্চিরটার?
85,000 ভাই,
এটা 85,000। এটা কি দরদাম আছে?
হালকা একটু সম্মানই করা যাবে।
হালকা একটু সম্মানই করা যাবে। আচ্ছা, এটা হালকা সম্মানই করা যাবে। দর্শক দেখছি আমরা খুব খায়, আর চাহিদাও আছে প্রচুর, চাহিদাও আছে প্রচুর না?
চাহিদা খুব। হ্যাঁ এই বেটা। হ্যাঁ আর এখন খুচি হয়েছে, আগে তো নড়ে না, নড়ে না তখন নিয়ে আসছিলাম।
চাহিদাও আছে প্রচুর। আগে হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনার আর কি গরু আছে?
এই তিন একটা গাভী আছে আমার, দুই দাঁতের,
আর একটা কি আছে? গাভী আছে, সেটাও আমরা দেখব।
মানে
আর একটা গাভী আছে, তার আগে আমরা একটু এই গরুটি আরেকবার দেখে নিই। দর্শক দেখছেন, এটি আরেকবার আমরা একটু দেখে নেই। এই যে দেখছেন গরুটি, যেটা হাইট হচ্ছে মফিজুল ভাই বলেছে 62 ইঞ্চি হচ্ছে পিছনে, সামনেরটা আপনারা মেপে নেবেন। আর বয়স হচ্ছে এক দাঁত হয়েছে, দাঁত দুই দাঁত পড়ছে,
এক কথায় দুই দাঁতে বলা যায়, এক দাঁত মানে দুই দাঁত ভাই।
এক দাঁত মানে দুই দাঁত। তাহলে এটার দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে, তাই তো?
হ্যাঁ
তাহলে চলেন আমরা আপনার গাব গরুটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে।
মফিজুল ভাই, তাহলে এটা কি দুধের গাভী গরু?
হ্যাঁ দুধের গাভী ভাই, দুই দাঁত,
আচ্ছা, দুধের গাভী গরু, বয়স দুই দাঁত কেবল।
বয়স দুই দাঁত কি বল,
গাব নাকি ভাই?
7 মাস গাব ভাই।
7 মাস গাব। ইয়ে ছাড়ছে, ছাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ প্রথম তো এটা, এর আগে বাচ্চা হয়নি, প্রথম।
এর আগে বাচ্চা হয় নাই, প্রথম বিয়ান। তাহলে এর মায়ের রেকর্ড জানেন আপনি?
এর মায়ের দুধ হয়েছিল 20 লিটার, ওই কারণে এই বাচ্চাটা নেওয়া ভাই,
আচ্ছা, এর মায়ের দুধ ছিল হচ্ছে 20 লিটার, এই কারণে হচ্ছে বাচ্চাটা নিয়ে পালা।
এই বাচ্চাটা নিয়ে পালা।
তো কতদিন পাললেন আপনারা এটা?
এটা প্রায় বছর পার ভাই।
1.5 বছর পার। আচ্ছা, জাত কি এটা?
রাত ক্রস ভাই।
একবারে অরিজিনাল?
ক্রস। এর মাও ছিল।
হ্যাঁ,
আর 7 মাস পড়ছে আর কি।
7 মাস পড়ছে। আচ্ছা, 7 মাস পড়ছে। আপনি বলছেন এর মায়ের দুধ ছিল হচ্ছে 20 লিটার, যাতে হচ্ছে ফ্রিজিয়ান, তাই তো?
হ্যাঁ,
ফ্রিজিয়ান, বয়স হচ্ছে 2 দাঁত। যে বাচ্চাটা আছে সেটা হচ্ছে প্রথম বিয়ানের বাচ্চা,
প্রথম বিয়ে বাচ্চা, দাঁত ভাঙছে এক কথায় বলা যায় আর কি।
এক কথায় দাঁত। আচ্ছা, তো এটা কত রাখছেন দাম?
এটা আলোচনা সাপেক্ষে। আমার ছোট ভাইয়ের গরু, ভাই কাছে যে আমার গরুটা একটু ভিডিও দিয়ে বেঁচে দেন।
আচ্ছা আচ্ছা,
এখন ভাইয়ের সাথে আলোচনা করে এমন না বাজার মোকাবিলায় বেচবো।
বাজার মোকাবেলায় বেচবেন। আচ্ছা, তাহলে এটার দাম রাখলেন হচ্ছে আপনি আলোচনা সাপেক্ষে।
আলোচনা
তো ঠিক আছে, আমরা আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু জানতে চাই।
017 84 93 24 19।
01784932419। ঠিক আছে মফিজুল ভাই, ধন্যবাদ। তো দর্শক, আপনারা যে গরুগুলো দেখলেন এগুলো হচ্ছে সবই হচ্ছে মফিজুল ভাইয়ের তত্ত্বাবধানে আছে। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
খাওয়া দাওয়া সব সুন্দর। এই যে ছোট ভাইয়ের গরু, পালা গরু।
আচ্ছা,
খাওয়া দাওয়া আসলেই খুব সুন্দর আছে, খুবই সুন্দর খাওয়া।
ধন্যবাদ।